ঘনিয়ে আসছে তৃতীয় বিশ্বযুদ্ধ। রাশিয়ার হামলা ঠেকাতে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে ইউরোপের আরেক সামরিক পরাশক্তি জার্মানি। ইউক্রেন যুদ্ধের ভেতর দিয়ে রাশিয়ার মেরুদণ্ড ভেঙে দিতে যেভাবে উঠে পড়ে লেগেছে পশ্চিমা জোটের আমেরিকা আর তাদের ইউরোপীয় সামরিক জোট ন্যাটো, তা এবার একেবারে স্পষ্ট। বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের পাঠানো অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলার পর থেকে ফুঁসে উঠেছে পুতিন প্রশাসন। তার পাল্টা জবাবে ইউক্রেনের দিনিপ্রো শহরে ওরেশনিক ক্ষেপণাস্ত্রে বিধ্বস্ত করে তুলেছে রুশ বাহিনী। শব্দের চেয়েও দ্রুতগতি এই ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার পর নড়ে চড়ে বসেছে ইউরোপের দেশগুলো। এমনকি ভবিষ্যতে ইউরোপের দেশগুলোতেও হামলা চালাতে পারে রাশিয়া, সে শঙ্কায় আচ্ছন্ন ন্যাটো জোটের সদস্যরা। যে কারণে নিজেদের নিরাপত্তা নিশ্চিতে কারিগরি উন্নয়ন আর কৌশলগত পরিকল্পনা নিশ্চিত করছে হিটলারের উত্তরসূরিরা। তবে কি সত্যি ঘটতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ? এই প্রথমবারের মতো দেশের বাইরে সামরিক ঘাঁটি স্থাপন করল ইউরোপের সামরিক পরাশক্তির দেশ জার্মানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেভাবে বিশ্বকে নাচিয়েছে জার্মানির একনায়ক খ্যাত টপ জেনোসাইডার অ্যাডলফ হিটলার, তারপর থেকেই নিজেদের অস্তিত্ব থেকে নাৎসি বাহিনীর নাম গন্ধ মুছে ফেলেছে জার্মানি। এমনকি বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় নিজেদের নিয়োজিত করেছিল নানা উপায়ে। জাতিসংঘের অন্যতম প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে জন্মের পর থেকেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রায় ৮০ বছর পেরিয়ে গেলেও নতুন করে বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠেছে ইউরোপের দেশগুলোতে। ইউক্রেনকে কেন্দ্র করে ন্যাটোভুক্ত দেশগুলোতে চলছে যুদ্ধের প্রস্তুতি, যে যুদ্ধে রাশিয়াকে আবারও কোণঠাসা করতে নানা সমীকরণ চলছে ইউরোপ জুড়ে। আমেরিকার কৌশলে গুটি হয়ে উঠেছে ইউক্রেন। ন্যাটোতে আনতে নানা উদ্যোগ নেওয়া হলেও পুতিনের সঙ্গে পেরে উঠছে না ন্যাটো জোট। তবে সম্প্রতি আমেরিকা ও ব্রিটেনের পাঠানো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা চালিয়েছে ইউক্রেন, যার রেশ ধরে এরই মধ্যেই নিজেদের পরমাণু নীতি পরিবর্তন করেছে ক্রেমলিন। এমনকি পাল্টা হামলায় ইউক্রেনে ওরেশনিক ক্ষেপণাস্ত্রের হামলায় রীতিমতো বিধ্বস্ত হয়ে পড়েছে পূর্ব ইউক্রেনের দিনিপ্রো শহর। ফলে তৃতীয় বিশ্বযুদ্ধের যে শঙ্কা ছিল তা যেন ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠেছে বর্তমানে। এদিকে ইউক্রেনে চলা যুদ্ধের রেশ ধরে বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইউরোপীয় শক্তি জার্মানি। তার প্রথম ধাপ হিসেবে প্রথমবারের মতো নিজ দেশের বাইরে ইউরোপের আরেক দেশ লিথুনিয়ায় সামরিক ঘাঁটি স্থাপন করছে হিটলারের উত্তরসূরিরা। সম্প্রতি জার্মানি এবং লিথুনিয়ার কর্মকর্তারা আনুষ্ঠানিকভাবে এই সেনা ঘাঁটির কথা ঘোষণা করেন। জানানো হয় এই ঘাঁটি তৈরির কাজ সম্পূর্ণ হবে 2027 সালের মধ্যে। এরপর সেখানে যুদ্ধের জন্য প্রস্তুত 4000 জার্মান সেনা স্থায়ীভাবে থাকতে শুরু করবেন। উল্লেখ্য, যেখানে এই সেনা ঘাঁটি তৈরি হচ্ছে তা বেলারুশ সীমান্তের কাছে। অন্যদিকে রাশিয়ার বন্ধু আবার বেলারুশ। ফলে জার্মানির এই নতুন সেনা ঘাঁটি নিয়ে বেলারুশ এবং রাশিয়া আপত্তি জানাতে পারে বলে মনে করা হচ্ছে। তবে নতুন ঘাঁটি প্রসঙ্গে জার্মানির কর্মকর্তারা জানিয়েছেন, ওই দেশেই আরেকটি কোনো জায়গায় আরেকটি ছোট ঘাঁটি তৈরি হবে, সেখানে আরও 1000 জার্মান সেনা থাকতে পারবেন বলেও উল্লেখ করেছে দুই দেশ। এছাড়া ইউক্রেনের রাশিয়া আক্রমণ চালানোর পরেই লিথুনিয়ায় সেনা ঘাঁটি তৈরির পরিকল্পনা করেছিল জার্মানি। ঠিক হয়েছিল ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত কোনো দেশে জার্মানি সেনা ঘাঁটি তৈরি করবে, কারণ রাশিয়া পুরনো সোভিয়েত দেশগুলির উপর হামলা চালাতে পারে আশঙ্কা করা হয়েছিল। এই সেনা ঘাঁটি তৈরি হচ্ছে লিথুনিয়ার রাজধানী ভিলনিয়াস থেকে সামান্য দূরে রুডনিনকাইয়ে। আর বেলারুশের সীমান্ত থেকে এই ঘাঁটির দূরত্ব মাত্র 20 কিলোমিটার। সেদিনের অনুষ্ঠানে বেলারুশের প্রধানমন্ত্রী ইনগ্রিদ সিমোনাইট দাবি করেছিলেন, আমরা সুরক্ষিত না থাকলে কেউ সুরক্ষিত নন। সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন তিনি। সেখানে তার বক্তব্য ছিল, অন্যকে হুমকি দেওয়ার জন্য নয়, নিজেদের সুরক্ষিত রাখতেই সেনাঘাঁটি তৈরি করা হচ্ছে। এদিকে চলতি বছরে মানুষের ট্যাক্স বাড়িয়ে প্রতিরক্ষা বাজেট বাড়িয়েছে লিথুনিয়া। মোট জিডিপির প্রায় 3% বাড়ানো হয়েছে প্রতিরক্ষা খাতে। এ প্রসঙ্গে লিথুনিয়ার সেনাপ্রধান সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, জার্মানির এই সেনা ঘাঁটি তৈরি করতে 1 বিলিয়ন ইউরো খরচ করা হচ্ছে। লিথুনিয়ার ইতিহাসে যা সবচেয়ে ব্যয়বহুল কোনো প্রকল্প। এখনও পর্যন্ত এই ঘাঁটি তৈরির জন্য লিথুনিয়াকে 1/5 অর্থ দিয়েছে জার্মানি। এই বছরের শেষে আরো অর্থ দেওয়া হবে বলে জানিয়েছে তারা। তবে আশঙ্কা করা হচ্ছে নির্দিষ্ট কোনো সময়ের মধ্যে প্রকল্পটি শেষ করা যাবে না। তবে জার্মানির প্রতিরক্ষা বাজেটও বাড়ানো হবে বলে আলোচনা হয়েছিল দেশটির পার্লামেন্টে। ঠিক হয়েছিল 2.93 বিলিয়ন ইউরো বাড়ানো হবে প্রতিরক্ষা বাজেটে, যেখানে 100টি 2A8 leopard tank কেনা হবে বলে জানানো হয়েছে, যার অনেকগুলি লিথুনিয়ায় পাঠানো হবে বলে নিশ্চিত করেছে জার্মানি। আর সাম্প্রতিক সময়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে ইউরোপের দেশ জার্মানি শঙ্কা প্রকাশ করেছে যে রাশিয়া খুব শিগগিরই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করতে পারে। এমনকি এই শঙ্কা থেকে রাশিয়ার বিরুদ্ধে সশস্ত্র সংঘাতের প্রস্তুতিও নিচ্ছে দেশটি। সম্প্রতি ফাঁস হওয়া কিছু নথির বরাতে এসব তথ্য জানিয়েছে জার্মান সংবাদপত্র বিল্ড। প্রতিবেদনটি বলছে, জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে একটি শ্রেণীবদ্ধ সামরিক তথ্য পেয়েছে তারা, যেখানে বলা হয়েছে পূর্ব ইউরোপে রাশিয়ার হাইব্রিড আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে জার্মান সশস্ত্র বাহিনী। এছাড়াও গণমাধ্যমের দাবি, আগামী বছর রাশিয়ার সামরিক জোট ন্যাটোর মিত্র দেশগুলোতে আক্রমণ করে ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধ আরও প্রসারিত করতে পারে। আর এর মধ্যেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে বলে ধারণা করছে জার্মানি। তবে বিল্ডের এই প্রতিবেদনটি ভুয়া বলে দাবি করেছেন রুশ কর্মকর্তারা। পাশাপাশি এ বিষয়ে তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইউরোপের বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনী রাশিয়ার আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে। এরপর ধাপে ধাপে কিভাবে রুশ বাহিনী এগিয়ে যাবে ও কিভাবে ন্যাটো তার মিত্রদের রক্ষা করবে সেটিও ফাঁস হওয়া নথিতে বর্ণনা করা হয়েছিল। গোপন এই নথি অনুসারে চলতি বছরের শেষ দিকে রাশিয়া ইউক্রেনের মধ্যে সংঘর্ষ বাড়বে। আর ক্রমবর্ধমান সংঘর্ষই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে রাশিয়ার পশ্চিমাঞ্চল ও বেলারুশে বড় আকারে সামরিক মহড়া শুরু করতে প্ররোচিত করবে, যে মহড়ায় অংশ নিতে পারে প্রায় 50,000 রুশ সৈন্য। তারপরে রাশিয়া ন্যাটোর উপর আক্রমণের সতর্কবার্তা দিয়ে লিথুনিয়া ও পোল্যান্ডে বোমাবর্ষণ করতে পারেন বলেও জানানো হয়েছে প্রতিবেদনে। এই হামলার চূড়ান্ত লক্ষ্য হবে সুয়ালকি গ্যাপ নামে পরিচিত একটি এলাকা জয় করা। সুয়ালকি গ্যাপ একটি সংকীর্ণ পোলিশ লিথুনিয়ান করিডোর যা বেলারুশ ও রাশিয়ার কালিনিনগ্রাদ প্রদেশের মধ্যে অবস্থিত। নথি অনুসারে সংঘাত বাড়ার সঙ্গে সঙ্গে কালিনিনগ্রাদে হাজার হাজার সৈন্য ও মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে পারে। এমনকি ফাঁস হওয়া নথিতে আরও বলা হয়েছে, এমন পরিস্থিতিতে পশ্চিমা মিত্রদের সহযোগিতার জন্য যুদ্ধক্ষেত্রে পাঠানো হবে 30,000 জার্মান সেনা। অন্যদিকে একই সময়ে আনুমানিক 70,000 রুশ সৈন্য বেলারুশে জড়ো হবে। আর এসব বিবেচনায় যখন উত্তেজনা ছড়িয়ে পড়েছে ইউরোপের দেশগুলোতে, তখন নতুন করে বিশ্বযুদ্ধের প্রভাব বাড়ছে বলে দাবি আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকদের। ফলে ইউক্রেনে রুশ হামলার যে দামামা বেজে চলেছে, এখান থেকে সংঘাত ছড়িয়ে পড়তে পারে অন্যান্য ইউরোপীয় দেশগুলোতে, যেখানে ন্যাটো জোটের প্রধান এক দেশ হিসেবে তালিকায় আছে জার্মানিও। যে কারণে রুশ হামলা ঠেকাতে রাশিয়ার সীমান্তবর্তী লিথুনিয়ায় সামরিক ঘাঁটি নির্মাণ করছে জার্মানি। অন্যদিকে জার্মানির পাশাপাশি পোল্যান্ডের সামরিক ঘাঁটি স্থাপন করছে মার্কিন যুক্তরাষ্ট্র। ফলে বাল্টিক সাগর অঞ্চলের দেশগুলোতে যে রাশিয়াকে ঠেকাতে বড় প্রস্তুতি চলছে পশ্চিমা জোটে, তা এখন স্পষ্ট। তাই ধারণা করা হচ্ছে অচিরেই বেঁধে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ, যা শুরু হলে কবে নাগাদ শেষ হবে জানে না কেউই।